হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য বড় ব্রেকিং নিউজ। লক্ষ্মী ভান্ডার, বিধবা ভাতা প্রকল্প থেকে শুরু করে ব্যাঙ্কিং সেক্টর, গ্যাস সিলিন্ডার বিভিন্ন সেক্টরে নতুন নিয়ম কিন্তু চালু হতে চলেছে। বন্ধ হতে পারে লক্ষ্মী ভান্ডারের টাকা। এই মাসে বেশ কয়েকটি কিন্তু নতুন নিয়ম বা New Rules কিন্তু জারি করা হয়েছে, যা কিন্তু দেশের বিভিন্ন সেক্টর ও সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে কিন্তু প্রভাব ফেলতে চলেছে। তো কোন কোন বিষয়ে নতুন নিয়ম বদলেছে এবং কি কি ক্ষেত্রে নতুন নিয়ম লাগু চা মানে লাগু হলো, এবং চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। এই রকম ভিডিও পাওয়ার জন্য প্রতিনিয়ত আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করে রাখবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। পহেলা জুলাই থেকে পাল্টে যাচ্ছে নটি গুরুত্বপূর্ণ নিয়ম, না জানলে বিপদে পড়বেন। দেখুন কোন কোন নিয়ম পরিবর্তন হচ্ছে। নতুন মাস পড়ে গেছে, আর নতুন মাস পড়তেই পশ্চিমবঙ্গে তথা সমগ্র দেশে দেশ জুড়ে কিছু নতুন নিয়ম বা New Rules লাগু হয়েছে। সাধারণত আন্তর্জাতিক বাজারের মূল্যের হ্রাস বৃদ্ধির উপর নির্ভর করে প্রত্যেক মাসে শুরুতেই সরকারি নির্দেশ মতো বিভিন্ন ধরনের নিয়ম কিন্তু বদলে যায়। রান্নার গ্যাসের দাম থেকে রেশন ব্যবস্থা বিভিন্ন ক্ষেত্রে আসা নতুন নিয়ম। তারপরে বলা হয়েছে লক্ষ্মী ভান্ডার, বিধবা ভাতা প্রকল্প থেকে শুরু করে ব্যাঙ্কিং সেক্টর, গ্যাস সিলিন্ডার বিভিন্ন সেক্টর পরিবর্তন এসেছে। নতুন নিয়ম লাগু হচ্ছে রেলের রেলওয়ের টিকিট বুকিং থেকে টেলিকম সেক্টর, এক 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 করে সেগুলোও কিন্তু জেনে নেওয়া যাক। তো কী কী নিয়ম পরিবর্তন হতে চলেছে দেখুন, পয়েন্ট বাই পয়েন্ট আমি আলোচনা করতে চলেছি, ধৈর্য সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এখানে বলা হয়েছে এক নম্বরে এলপিজি সিলিন্ডারের দাম বদল। তেল কোম্পানি প্রতি মাসের শুরুতে এলপিজি সিলিন্ডারের দাম আপডেট করে। তারপরে গৃহস্থ ও বাণিজ্যিক উভয় ধরনের সিলিন্ডারের দাম এক একদিন সংশোধন করা হয়। গত মাসের বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছিল, এই মাসের প্রথমেই নতুন দাম নির্ধারিত হতে চলেছে। তাহলে বুঝতে পেরেছেন। তারপর দু নম্বর হলো বাড়ছে কিন্তু রিচার্জের খরচ। মধ্যবিত্ত পরিবারের ফের কোপ পড়তে চলেছে। পরিবারের প্রতি মাসে খরচ এক ধাক্কায় একশো টাকা বেড়ে যেতে চলেছে। জানা যাচ্ছে তিন তেসরা জুলাই থেকে নতুন দাম কার্যকর করা হবে। ইতিমধ্যেই দাম বৃদ্ধির ঘোষণা করা হয়েছে রিলায়েন্স জিও এবং এয়ারটেল টেলিকম সংস্থাগুলি। সূত্রের মারফত খবর, বারো থেকে পঁচিশ শতাংশ দাম বাড়ছে জিওর, অপরদিকে এয়ারটেলের বৃদ্ধি করছে এগারো থেকে একুশ শতাংশ। তাহলে বুঝতে পেরেছেন, আপনারা যা আগে রিচার্জ করছিলেন সেই রিচার্জ থেকে কিন্তু আপনাদের বারো থেকে পঁচিশ শতাংশ কিন্তু এবার কিন্তু রিচার্জ করতে হবে বেশি টাকা দিয়ে। তারপর তিন নম্বর হলো রেলের টিকিট বুকিং মানে বুকিংয়ের পদ্ধতি। রেলের টিকিট বুকিংয়ের পদ্ধতি কি নিয়ম আনা হয়েছে? এখানে বলা হয়েছে ট্রেনের টিকিট কাটতে গিয়ে ট্রেন মিস করেছেন কখনো, তাহলে এবার সুখবর। আগে নিয়ম ছিল টিকিট কেটে তারপর প্ল্যাটফর্মে ঢুকতে পারবে।
আমজনতা। কিন্তু নতুন নিয়ম অনুযায়ী এবার থেকে ট্রেনে বসেই অনলাইনে টিকিট কাটা যাবে। তাহলে বুঝতে পেরেছেন, আপনাদের জন্য কিন্তু অনেক বড় সুখবর। আপনারা কিন্তু এবার ট্রেনে বসেই কিন্তু অনলাইনে টিকিট কেটে নিতে পারবেন। অর্থাৎ দেরি হলেও চিন্তা নেই, ট্রেনে বসেই অনলাইনে টিকিট কেটে নিতে পারবেন যাত্রীরা। এছাড়াও আইআরসিটিসির নতুন নিয়ম অনুযায়ী একজন ব্যক্তি বারোটি টিকিট কাটতে পারত, কিন্তু নয়া নিয়মে চব্বিশটি টিকিট কিন্তু কাটতে পারবে। এবার এক মাসে কিন্তু এক একজন চব্বিশটি টিকিট কিন্তু কাটতে পারবে। তাহলে খুব একটা বড় সুখবর কিন্তু এটা। তারপর চার নম্বর যে পয়েন্টটি রয়েছে, সুদের পরিমাণ বাড়ছে ফিক্সড ডিপোজিটে। যারা ব্যাংকে অ্যাকাউন্ট মানে ব্যাংক অ্যাকাউন্টে যারা ফিক্সড ডিপোজিট করে রেখেছেন তাদের জন্য কিন্তু বড় একটি সুখবর। শেয়ার মার্কেট ও মিউ মানে মিউচুয়াল ফান্ডের বাজারে বাজারে এখনও প্রচুর প্রচুর মানুষ রয়েছেন যারা নিরাপদ সঞ্চয় হিসেবে ফিক্সড ডিপোজিট বেছে নেন। নতুন মাসে তাদের জন্য ভালো খবর, ব্যাংকের তরফে থেকে ফিক্সড ডিপোজিট সুদের হার বাড়ানো হয়েছে, ফলে আগের থেকে অনেক বেশি লাভবান কিন্তু হবেন আম আমানতকারীরা। আগে ইউনিয়ন ব্যাংকে এক বছর পর্যন্ত ফিক্সড ডিপোজিটে মিলত ছয় দশমিক দুই পাঁচ শতাংশ সুদ, এখন এক বছর থেকে তিনশো আটানব্বই দিনের এফডি করালে মিলবে ছয় দশমিক সাত পাঁচ শতাংশ। তাহলে বুঝতে পেরেছেন, এক ধাক্কায় কিন্তু অনেকটাই সুদের হার কিন্তু বেড়ে গেছে। পাঁচ নম্বরে বলা হয়েছে বার্ধক্য ভাতা। এই নতুন মাস থেকে আরও আপনার আবারও কিন্তু বার্ধক্য ভাতা কিন্তু আবেদন নেওয়া শুরু হয়েছে এবং বার্ধক্য ভাতার টাকা কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তাহলে বুঝতে পেরেছেন, এখনও পর্যন্ত যারা বার্ধক্য ভাতার আবেদন করেননি তাহলে কিন্তু আবেদন করে নিন। এই এই মাস থেকেই কিন্তু বার্ধক্য ভাতার টাকা কিন্তু দেওয়া মানে বৃদ্ধি করা হয়েছে এবং নতুন কিন্তু আবার বার্ধক্য ভাতার কিন্তু ফর্ম জমা নেওয়া হবে। ছ নম্বর আছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন কিন্তু আপডেট যেটা রয়েছে সেটি হলো, বর্তমানে যারা এই প্রকল্পের অধীনে টাকা পেয়ে থাকেন তাদের জন্য কিন্তু কিছুটা চিন্তার এই মাস, কারণ বিভিন্ন মাসের মানে বিভিন্ন সমস্যার কারণে এই মাস থেকে কিছু মহিলার টাকা বন্ধ করা হবে। তাহলে বুঝতে পেরেছেন, যারা টাকা পাচ্ছেন তাদের কিন্তু কিছু কিছু মহিলাদের কিন্তু এবার কিন্তু লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু বন্ধ করা হবে। তবে লক্ষ্মী ভান্ডারের জন্য আবেদন করেছিলেন তাদের জন্য ভালো খবর, কারণ এই মাস থেকে নতুন করে অনেকেই কিন্তু উপভোক্তা যুক্ত করা হবে। তাহলে বুঝতে পেরেছেন, যাদের নতুন করে যারা অ্যাপ্লাই করেছেন লক্ষ্মী ভান্ডারের জন্য তাদের কিন্তু সুখবর, তারা কিন্তু এই মাস থেকেই কিন্তু নতুন প্রকল্পের টাকাগুলি কিন্তু পেতে চলেছেন। তা আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ধরনের প্রতিনিয়ত সবার প্রথম আপডেট পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবেন এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে কিন্তু জয়েন হয়ে যেতে পারবেন। সবার প্রথম এই ভিডিওটি আপনাদের জন্য আনা হয়েছে, তাই ভিডিওটি একটু হলেও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার পর।